দেখুন মনতোষ সুত রেডি করছে, দেখুন সুত ফেলবে। আর মাম্পির মাছ ধরা হয়ে গেল, আবারও মাছ ধরবে। দেখুন নদীতে নেমে গেল মাম্পি।
তো বন্ধুরা, আমি আজকে এসেছি জলে মারতে, মাছও ধরতে এসেছি, জলেও মারতে এসেছি। খুব সুন্দর লাগছে আজকে।
এ হচ্ছে আমাদের নৌকা।
নৌকোটা কত দূরে চলে গেছে। তো আবারও জাল ফেলবো।
তো মাম্পি জাল ফেলতে ফেলতে আপনাদেরকে দেখাবো মনতোষ যে সুত ফেলবে সেই সুত রেডি করেছে। দেখুন এই যে দেখুন সুত রেডি করছে। সুতে সুতে চারা লাগানো হয়েছে মনতোষ,
হুম, এই তো চারা লাগাইছি।
দেখাও একটু বন্ধুদেরকে দেখাও।
দেখো তিনটে উঠে উঠে চারা লাগানো আছে।
এগুলো কি চারা, মাছের?
হ্যাঁ, মাছের চারা।
এই যে দেখুন চারাগুলো একটু ভালোভাবে দেখাও বন্ধুদের।
এই দেখো।
এই যে চারা, সব মাছ গাঁথা আছে বড়শিতে। আর দেখুন সামনে দুটো ভাই তারা নদীতে জাল ফেলছে। আর মনতোষ সুত ফেলবে এবার। দেখুন সুত ফেলছে মনতোষ। এই যে মনতোষ সুত ফেলে দিল, দেখুন। এই যে মনতোষ সুত ফেলে সুত গাছের ডালে বেঁধে দিল। এই যে দেখুন, দেখুন দেখুন মাম্পিও কেমন মারবে। আর মনতোষ দেখুন কি করছে, নৌকায় চলে যাচ্ছে লাফ মেরে। দেখুন দেখুন, আর নৌকাতে উঠতে পারছে না মনতোষ।
এই পড়ে যাস না আরো। কি অবস্থা!
এই যে দেখুন মনতোষ, একটু ব্যাক ভলি দাও তো বন্ধুরা দেখুক। জলে ব্যাক ভলি দেবে মনতোষ।
দেখ ভালি, দেখ ভালি।
এই যে দেখুন,
Heavy heavy, wow nice, heavy হয়েছে, হেভি।
আজকে ওয়েদারটাও খুব সুন্দর। তো জালে কি মাছ পড়লো দেখাবো আপনাদেরকে এবারে।
কি করছে এই ছেলেটা? এই মাছগুলো নে, এই মাছগুলো পেলাম। বন্ধুদেরকে একটু ধুয়ে দেখা। ওর পাশে আরেকটা কেমন মারি দেখি।
এই যে
ওই তো, ওই ওর মধ্যে।
মাম্পি কিন্তু একের পর এক জাল ফেলে যাচ্ছে, বাজিমাত হয়ে যাচ্ছে জাল ফেললেই। জাল তুলছে, দেখা যাক। চিংড়ি মাছ দেখাও বন্ধুদের।
এই তো, এই দেখো বন্ধুরা চিংড়ি মাছ জালের মধ্যে, এই যে লাফ দিচ্ছে, এই যে
আমি এটা খাওয়ার মারো জালের সাথে।
জাল ফেললেই বাজিমাত হয়ে যাচ্ছে।
প্রচুর চিংড়ি মাছ পড়ছে। এই দেখো মাছ পড়েছে, দেখো।
ওখানে অনেক জল, মনতোষ আবার সুদ ফেলেছে।
তো বন্ধুরা, এই যে কষ্ট, এই কষ্টটা কিন্তু যখন মাছ পাই তখন বেশ ভালোই লাগে। আর একটা ছেলে কি করছে
মনতোষ দেখুন নদীতে খেলছে।
ভাই, এখানটায় আয় না, তুই জালটা ধরে দে, এর ভিতরে চিংড়ি মাছ আছে। ওই দেখ, ছাড় দে, ওই দেখ চিংড়ি মাছ পড়েছে দেখ। হ্যাঁ, জালটা ঝেড়ে নিই আমি।
হ্যাঁ, মুন্ডু কেটে বের করতে হচ্ছে।
হ্যাঁ, মুন্ডু কেটে বের কর।
মাছ বেরোচ্ছে না।
মনতোষ বলছে মাছের মাথা কেটে বের করব।
এই তো আরেকটা চিংড়ি মাছ, এই নেই নেই।
তো আমরা এবারে
তেলারি কষ্ট হয়ে যাবে তেলারি।
কি মাছ পাচ্ছি আপনাদেরকে দেখানোর পরে বাড়ির দিকে রওনা দেব।
বন্ধুরা, আমরা কিন্তু গ্রামের মানুষ, তো আমাদের কিছু ভাষা কিন্তু গ্রামের ভাষা হয়েই যায়। তোমরা কেউ কিন্তু কিচ্ছু মনে করো না, আমরা পুরো গ্রাম বাংলায় বাস করি, তো আমাদের কিছু নিজেদের ভাষা গ্রামের ভাষা হয়েই যায়। তো আমরা যতটা পারি তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি, যতটা পারি তোমাদেরকে ভালোবাসার চেষ্টা করি। তো তোমরাও ভালোবাসা দিও এভাবে, আমরা তাহলে আরও এগিয়ে যাব। তো আমরা এবার ওই দিকটাতে যাব জাল বাইতে বাইতে। ততক্ষণ তোমরা আমাদের সবাই সঙ্গে থাকো।